Of Bengal, it has become a disaster now. And resulting in which, sir, you will see the name of the Bangladesh voter list and the Indian voter list, both are with me. Sir, that's why I would like to request you, sir, it's a very serious matter. And when this matter will be discussed, the name of the Bangladesh voter list and the Indian voter list, both are with me. Sir, that's why
বাংলায় নাম বাদ দিয়ে দেখুন। আপনারা বিএলও যেসব লিস্ট টিস্ট করেছেন, বিএলওদের কাছে আমার অনুরোধ থাকবে ভোটার লিস্ট থেকে কারো নাম যেন বাদ না যায় সেটা দেখার।
কিন্তু rohingya মুসলমান, Bangladeshi মুসলমান একটাকেও ভোটার তালিকায় থাকতে দেব না, দেব না, দেব না।
সম্পূর্ণ ঠকে গেছি, বুঝলেন, পুরোপুরি ঠকে গেছি। 2011-তে পরিবর্তন চেয়েছিলাম, পরিবর্তন হয়েছিল। 5 বছরের মধ্যে আমরা বুঝে গেছিলাম যে আমরা ঠকে গেছি। তবে সমস্যা কি হচ্ছে জানেন, এই বাঙালিদের নিয়ে, বিশেষ করে হিন্দু বাঙালিদের নিয়ে, তারা ঠকেও ঠেকেও শেখে না, বারবার ঠকেই যায়। মানুষ তো সাধারণত একবার ঠকে, তারপর ঠেকে শেখে। আমরা আজ অব্দি ঠেকেও শিখতে পারলাম না, ঠকেও শিখতে পারলাম না। 2011-তে পরিবর্তন চেয়েছিলাম, সেই পরিবর্তনের মুখ ছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। আমরা পরিবর্তনের জন্য লড়েছিলাম যে সিপিএম এর দাদাগিরি, চুরি, দুর্নীতি এসবের পরিবর্তন চাই, বাংলাকে শোধরাতে হবে। 2011-তে এই পশ্চিমবঙ্গের মানুষ পরিবর্তন নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারকে, তৃণমূলের সরকারকে বিপুল ভোটে জয় দিয়ে বুদ্ধদেব ভট্টাচার্য সিপিএম কে হটিয়ে ক্ষমতায় এনেছিল। তারপর এখন এই 15 বছর পর কি অবস্থা হয়েছে এটা যদি আপনারা বুঝতে না পারেন তাহলে আপনাদের আর কেউ বোঝাতে পারবে না। মমতা বন্দ্যোপাধ্যায় একসময় এই Bangladeshi অনুপ্রবেশকারীদের নিয়ে লড়াই করতেন সিপিএম এর বিরুদ্ধে, এবং তার দাবি ছিল সিপিএম এই Bangladeshi অনুপ্রবেশকারী ঢুকিয়ে দিচ্ছে বলেই তৃণমূল বারবার হেরে যাচ্ছে। যতদিন বিরোধী নেত্রী ছিলেন, লোকসভার সাংসদ ছিলেন, ততদিন এই অনুপ্রবেশকারী Bangladeshi মুসলিম, rohingya মুসলিম, তখন এতটা rohingya মুসলিম অনুপ্রবেশকারী সমস্যা ছিল না, বিশেষ করে Bangladeshi অনুপ্রবেশকারী সমস্যা ছিল, সেটা নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় মুখ খুলতেন। স্পিকারের মুখে কখনো শাল ছুঁড়ে মারতেন, কখনো কাগজ ছুঁড়ে মারতেন। আর মমতার এই প্রতিবাদী ভাবমূর্তি দেখে, ভূমিকা দেখে আমরা আশা করেছিলাম এই রাজ্য পাল্টাবে, আমরা পরিবর্তন চেয়েছিলাম। পরিবর্তনের আগে বিরোধী নেত্রীকে দেখুন আপনারা, লোকসভায় সিপিএম এর বিরুদ্ধে প্রতিবাদ করছেন, Bangladeshi অনুপ্রবেশকারীদের ভোটার তালিকায় রাখার বিরুদ্ধে প্রতিবাদ করছেন।
Of Bengal, it has become a disaster now. And resulting in which, sir, you will see the name of the Bangladesh voter list and the Indian voter list, both are with me. Sir, that's why I would like to request you, sir, it's a very serious matter. And when this matter will be discussed, The name of the Bangladesh voter list and the Indian voter list, both are with me. Sir, that's why
পরিবর্তনের আগে স্পিকারের মুখে কাগজ ছুঁড়ে দেওয়া এই মহিলাকেই আমরা বিশ্বাস করেছিলাম, মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূলের নেত্রী। বিশ্বাস করেছিলাম মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে পরিবর্তন হবে। পরিবর্তন হয়েছিল, কিন্তু কাজের কাজ কিছু হয়নি। সিপিএম এর দাদাগিরি থেকে এখন তৃণমূলের দাদাগিরি, সিপিএম এর চুরিচামারি থেকে এখন তৃণমূলের চুরিচামারি। যা ছিল সিপিএম এর আমলে কয়েকশো গুণ বেড়ে গেছে, কিচ্ছু পরিবর্তন হয়নি। এবার পরিবর্তনের আগে দেখলেন মমতা বন্দ্যোপাধ্যায়কে Bangladeshi অনুপ্রবেশকারীদের নিয়ে লোকসভায় কথা বলতে। তিনি বললেন, এই দেখুন স্পিকার সাহেব, বাংলাদেশের ভোটার তালিকা আর পশ্চিমবঙ্গের ভোটার তালিকা একেবারে এক। কাগজ ছুঁড়ে মারলেন স্পিকারের মুখে। পরিবর্তনের পরে রাজ্যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি এখন কি বলছেন? ভোটার তালিকা থেকে কাউকে বাদ দিতে দেব না, মৃত ভোটারের নামও বাদ দিতে দেব না, আর Bangladeshi অনুপ্রবেশকারী মুসলিম, rohingya মুসলিমদেরও আমরা বাদ দিতে দেব না। পরিবর্তনের পরে মমতা বন্দ্যোপাধ্যায়, আমরা এই বাংলার মানুষ যারা পরিবর্তন চেয়েছিলাম, ঠকে যাওয়ার পর মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখি তিনি এখন কি বলছেন, ভালো করে দেখুন।
বাংলায় নাম বাদ দিয়ে দেখুন। আপনারা বিএলও যেসব লিস্ট টিস্ট করেছেন, বিএলওদের কাছে আমার অনুরোধ থাকবে ভোটার লিস্ট থেকে কারো নাম যেন বাদ না যায় সেটা দেখার। সুতরাং এটা মনে রাখবেন, আপনারা চাকরি করেন স্টেট গভর্নমেন্টের।
যে বিরোধী নেত্রীর উপর আমরা ভরসা করেছিলাম যে এই রাজ্যে পরিবর্তন আনবেন, স্পিকারের মুখে কাগজ ছুড়ে মেরেছিলেন অনুপ্রবেশকারীদের বিরুদ্ধে, সেই মমতা বন্দ্যোপাধ্যায় একেবারে পাল্টে দেন। একমাত্র এই রাজ্যে 2011-র পর পরিবর্তন হয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের, তিনি পাল্টে গেছেন। উন্নততর বামফ্রন্ট, যেটা বামফ্রন্ট চেয়েছিল, তিনি এখন সেই সরকারটা চালাচ্ছেন। আমাদের লাভের লাভ কিচ্ছু হয়নি। উল্টে বুদ্ধিজীবী শিক্ষিত মানুষদের ভাতা দিয়ে বিভিন্ন পদে বসিয়ে তাদেরকে কিনে নিয়েছেন, যাতে এই রাজ্যে আর পরিবর্তনের ঢেউ না আসে। আর আপনারা ওই মাঝে মাঝে বলেন না সাংবাদিকদের, অমুকের দালাল তমুকের দালাল। সিপিএম এর আমলে নবান্নের বিজ্ঞাপন পাওয়া যেসব মিডিয়ার যারা দালাল ছিল, সিপিএম এর দাদা দিদিদের পেছনে ঘুরতো, বাংলার সেই মিডিয়ার বড় বড় বিখ্যাত সাংবাদিকরা এখন তৃণমূলের পেছনে পেছনে ঘোরে। সেই একই লোক যারা একসময় সিপিএম এর সঙ্গে ছিল, যারা এখন তৃণমূলের সঙ্গে আছে। এবং আপনারা এটাও জেনে নিন, ভবিষ্যৎ যদি কোনোদিন পরিবর্তন হয়, তাহলে এই সাংবাদিকগুলো পরিবর্তন হয়ে যে সরকারটা আসবে সেই সরকারের নেতা মন্ত্রীর পেছনেই ঘুরবে। আর এই তোলামলি এবং কিছু গেরুয়া শিবিরেরও কিছু দাদাদের অন্ধভক্তরা যারা আমাকে দাগিয়ে দিচ্ছেন, সিপিএম আমলেও আমরা সিপিএম এর নেতা লোকজন আমাকে তৃণমূলের দালাল বলতো, তৃণমূলের আমলে তৃণমূলের লোকজন আবার বিজেপির দালাল বলে। যদি বিজেপি সরকার ক্ষমতায় আসে এবং আমি যদি ততদিন সাংবাদিক থাকি, তাহলে গ্যারেন্টি দিচ্ছি আপনাদের, বিজেপির এই নেতারাও যারা এখনো অন্ধভক্ত হয়ে আছে, তারা যে কোনো বিরোধী দলের দালাল বলে দাগিয়ে দেবে, নিশ্চিত থাকুন।
বাংলার মানুষ, অধিকাংশ মানুষ এখনো চোখে ঠুলি পড়ে আছে, কারণ তাদেরকে মমতা বন্দ্যোপাধ্যায় কিনে নিয়েছেন পুজোতে 1,10,000 করে। পুরো ডেভেলপমেন্টের টাকা, উন্নয়নের টাকা পুজোতে খরচা হয়ে যাচ্ছে। অথচ আমাদের সংবিধান অনুযায়ী কোনো ধর্মমতে উৎসাহ দেওয়ার কোনো রীতি নীতি আইন কানুন সরকারের নেই। পুজোর উদ্যোগী যারা আছেন, পুজো উদ্যোক্তা, kolkata র বিখ্যাত বিখ্যাত কর্মকর্তারা, তারা একেবারে কলার উঁচু করে বেড়ান পুজো উদ্যোক্তা বলে। তারা সব জানেন যে কি ঘটছে এই বাংলায়, কি হচ্ছে সব জানেন, কিন্তু তারা এতটাই স্বার্থপর, এতটাই শুধু নিজেদের দেখে চলেন যে 10-15 বছর পরে এই বাংলার কি অবস্থা হবে সেটা এই বাংলার মানুষকে এখন জানানোর চেষ্টাই করেন না। সমস্যা হচ্ছে এটাই, যারা মায়ের পুজো করে তারাই সবচেয়ে বেশি তোষণবাজ এবং তারাই সবচেয়ে বেশি প্রতিবাদহীন, সিদ্ধারাহীন। এবার আসি এখনকার প্রসঙ্গে। এসআইআর শুরু হবে, স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন শুরু হবে, ভোটার তালিকা থেকে ভুয়ো ভোটার, বিভিন্ন ভোটার যারা অন্য জায়গায় চলে গেছে তাদেরকে বাদ দেওয়া হবে। বিহারে কি হয়েছে, 66 লাখ লোকের নাম বাদ গেছে। আশ্চর্যের কিচ্ছু নাই, পুরোটাই স্বাভাবিক ব্যাপার। এই 63 লাখের মধ্যে 23-24 লাখ হচ্ছে মৃত ভোটার, আরো প্রায় 26-26 লাখ ভোটার হচ্ছে অন্য জায়গায় চলে গেছে বিহার থেকে, এদের নাম স্বাভাবিকভাবেই বাদ যাচ্ছে। কিছু লোকের নাম বিভিন্ন জায়গায় ভোটার তালিকায় রয়েছে, তাদের নাম বাদ যাচ্ছে। আর সেটার জন্যই আন্দোলন করছেন মমতা বন্দ্যোপাধ্যায়। ভুয়ো ভোটার, মৃত ভোটার, অন্য জায়গায় চলে যাওয়া ভোটার, একই ভোটারের নাম 5 জায়গায় থাকা ভোটার, তাদের নাম মমতা বন্দ্যোপাধ্যায় বাদ দিতে দেবেন না। তাহলে তৃণমূলের ছাপ্পাটা কি করে হবে? বিজেপি নেতাদের তরফ থেকে বলা হচ্ছে যে রোহিঙ্গাদের নাম রাখতে দেবো না। বিরোধী দলনেতা Suvendu Adhikari বারবার বলছেন যে কোন রকমই রোহিঙ্গাদের নাম রাখা যাবে না, এই দেশের বাসিন্দা হিন্দু এবং মুসলিমদের কোনো সমস্যা নেই। কি বলছেন বিরোধী দলনেতা, শুনুন আপনারা।
বিহারের মতো এসআইআর চাই। এসআইআর মানে কি? একজন ভয়, নিশ্চিন্ত থাকুন, ধর্মীয় উৎপীড়নের কারণে যারা বাংলাদেশ থেকে হিন্দুরা এসেছেন তারা মোদিজির চোখে শরণার্থী, অনুপ্রবেশকারী নয়। এখানে ভারতীয় মুসলিমরা আছেন, আপনাদের কোনো চিন্তা নেই। মাহফুজা খাতুন আলিদা আছে, এরাও রাষ্ট্রবাদী মুসলিম, আমরা আপনাদের সাথে আছি। কিন্তু rohingya মুসলমান, Bangladeshi মুসলমান একটাকেও ভোটার তালিকায় থাকতে দেব না, দেব না, দেব না।
কি দাঁড়াচ্ছে তাহলে? বিজেপি লাফাচ্ছে, তৃণমূল তরপাচ্ছে। বিজেপি এমন লাফাচ্ছে যেন ভোটার তালিকা সংশোধন হলেই তারা ক্ষমতায়। তৃণমূল এমন লাফাচ্ছে যেন ভোটার তালিকা সংশোধন হলেই তাদের হার নিশ্চিত।
কিন্তু বাংলায় এই মুহূর্তে 80,000-এর কাছাকাছি বুথ আছে। ভোটার তালিকা সংশোধন হবে। কারা সংশোধন করবে? বিএলও, বুথ লেভেল অফিসাররা সংশোধন করবে। এই বিএলওরা কারা? মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্য সরকারের কর্মচারী, যারা এখন নির্বাচন কমিশনের আন্ডার থেকে এই সার্ভেটা করবেন। মমতা বন্দ্যোপাধ্যায় সতর্কবাণী দিয়ে দিয়েছেন প্রত্যেক বিএলওকে, কারো নাম বাদ দেওয়া যাবে না। ডিএমদের শাসিয়ে দিয়েছেন, এসডিওদের শাসিয়ে দিয়েছেন, বিডিওদের শাসিয়ে দিয়েছেন, কারো নাম বাদ দেওয়া যাবে না। তো এই বিএলওরা কি নিজেদের কাজ ঠিকঠাক করবে? বিএলওরা যাতে নিজেদের কাজ ঠিকঠাক করতে পারে তার জন্য নির্বাচন কমিশন বিভিন্ন রাজনৈতিক দলের তরফ থেকে একেবারে নোটিফিকেশন জারি করে বিএলএ চেয়েছেন। সেটা কি? Booth level agent. প্রত্যেক রাজনৈতিক দলের তরফ থেকে বুথ লেভেল এজেন্ট থাকবে। বুথ লেভেল এজেন্টরা দেখবেন বিএলওরা, বুথ লেভেল অফিসাররা ঠিকঠাক ভোটার তালিকা সংশোধন করছে কিনা। এবার আপনারা বলুন, যাদের হাত ধরে পরিবর্তন চাইছি আমরা, আমিও চাই পরিবর্তন হোক, 2011-এর মতোই পরিবর্তন চাই, তবে চাই পুরো পরিবর্তন হোক। মমতা বন্দ্যোপাধ্যায় যদি চাইতেন পুরো পরিবর্তন আনতে পারতেন। 34 বছর কেন? Mamata Banerjee one man army, তৃণমূলে তিনিই যা চাইবেন তাই হচ্ছে শেষ কথা। আর এই রকমের মানুষ দুটো কাজ করতে পারেন, হয় সম্পূর্ণ খারাপ কাজ, না হয় সম্পূর্ণ ভালো কাজ। মমতা বন্দ্যোপাধ্যায় সম্পূর্ণ ভালো রাস্তায় যাননি, তাই দুর্নীতির কবলে চলে গেছে গোটা তৃণমূল কংগ্রেসটা। চেষ্টা করলে তিনি পারতেন, ওয়ান ম্যান আর্মি যদি চেষ্টা করেন অনেক কিছু করতে পারেন। এবার বিজেপি এই 80,000 বুথের মধ্যে কতটা জায়গায় এখন অব্দি বিএলএ, বুথ লেভেল এজেন্ট তৈরি করতে পেরেছে? বিজেপির নেতারা লাফাচ্ছেন, ভোটার তালিকা সংশোধন হলেই আমরা জিতবো। আরে জিততে হলে তো বিএলওরা যারা ভোটার তালিকা সংশোধন করতে যাচ্ছে তাদের পাশে বিএলএ, বুথ লেভেল এজেন্টকে দাঁড়াতে হবে। এই 80,000 বুথের মধ্যে বিজেপি এই মুহূর্তে বিজেপির অস্তিত্ব রয়েছে যেটুকু আমরা জানতে পারছি বিভিন্ন ভোটের সমীকরণে মাত্র 50% বুথে 40,000। এবং বিজেপির ভোট যে এই রাজ্যে রয়েছে এই ইকুয়েশনটা কি করে বোঝা যায়? যাদের অস্তিত্ব রয়েছে 40,000 50% বুথে, যাদের 50% বুথে অস্তিত্বই নেই তারা এই রাজ্যে 38-39% ভোট পেয়ে বসে আছে। ভাবুন একবার, যদি বিজেপি 100% বুথে নিজেদের এজেন্ট ঠিক করতে পারতো তাহলে এই রাজ্যে বিজেপির ক্ষমতায় আসাটা সময়ের অপেক্ষা মাত্র ছিল। কিন্তু সেটা হবে না, কারণ নেতা নেত্রীরা নিজেদের পছন্দের একেবারে অযোগ্য লোকেদের মন্ডল সভাপতি, জেলা সভাপতি, জেলা সাংগঠনিক সভাপতির পদে বসিয়ে রেখেছেন। আপনারা নিজেদের পাড়ায় নিজেদের এলাকায় দেখবেন বিজেপির তরফ থেকে যারা সাংগঠনিক জেলা সভাপতি বা জেলা সভাপতি হয়েছেন অর্ধেক লোকের যোগ্যতা নেই, বিভিন্ন বুথে এজেন্ট দেবার যোগ্যতা নেই। চারপাশে যে সমস্ত ঝুট ঝামেলা চলছে, গ্রাম পঞ্চায়েতের লোক খেপে যাচ্ছে, তাদেরকে এক করে এবারের ভোটার সংশোধনী যে লড়াইটা শুরু হচ্ছে সেখানে নামানোর ক্ষমতা কারোর নেই।
মানুষ এটা জানে যে তৃণমূল কংগ্রেস যে প্রাতিষ্ঠানিক লুট, প্রাতিষ্ঠানিক দুর্নীতি, তার মধ্যে দিয়ে গোটা সমাজকে একটা খোলা বাজার বানিয়ে দিয়েছে, যেভাবে মানুষের জীবন এবং জীবিকা লুট করেছে, যেভাবে 40,000 শিক্ষকের চাকরি বিক্রি করেছে, আইন শৃঙ্খলাকে সম্পূর্ণ অবলুপ্ত করে দিয়ে কার্যত একটা চূড়ান্ত সাম্প্রদায়িক মৌলবাদের কাছে আত্মসমর্পণ করেছে, তার সমস্ত থেকে দৃষ্টি ঘোরাতে মুখ্যমন্ত্রী এখন বাংলা এবং বাঙালিকে বেছে নিয়েছে। এতে বিপর্যস্ত হচ্ছে বাংলার বাইরে যে যারা পরিযায়ী শ্রমিক আছেন, যারা ছোট ছোট কাজে কর্মরত আছেন, আজকে তাদের ভবিষ্যৎ এর একটা অনিশ্চয়তা দেখা দিয়েছে। তারা আমাদের জানাচ্ছেন যে এই রাজনীতি, এ ধরনের বিবৃতি বন্ধ হওয়া উচিত।
যোগ্যতা দেখে যদি বুথ সভাপতি, মন্ডল সভাপতি, সাংগঠনিক জেলা সভাপতি, জেলা সভাপতি ঠিক না হয়, তাহলে পরিবর্তনের রাস্তাটা প্রচন্ড কঠিন, যেটা এই রাজ্যের মাথায় বসে থাকা বিজেপির নেতা নেত্রীরা একদম বুঝলেন না। নিজের বুথে এজেন্ট বসাতে পারে না, নিজের বুথ জিততে পারে না, এমন লোকও এই রাজ্যের সাংগঠনিক জেলা সভাপতি হয়ে বসে আছে, এমন উদাহরণ আপনারা কতগুলো নেবেন? তবু এত কাণ্ডের পরে যেখানে 80,000 বুথের মধ্যে 40,000 বুথে বিজেপির ক্ষমতাই নেই, সেই 40,000 বুথে যেখানে বিজেপির ক্ষমতা আছে সেখান থেকে বিজেপি 39% ভোট পেয়ে বসে আছে। বুঝতে পারছেন? মানুষ বিজেপিকে চাইছে। এখন অব্দি মোট ভোটার রয়েছে পশ্চিমবঙ্গে লোকসভার হিসেব অনুযায়ী 7,63,96,165, প্রায় ওই 7 কোটি 64 লক্ষ ভোটার। দু দলের ভোটের ফারাক লোকসভা ভোট অনুযায়ী 56 লক্ষ ভোটারের ফারাক। যদি এই তালিকা থেকে সত্যি 1 কোটি ভুয়ো ভোটার, মৃত ভোটার, Bangladeshi মুসলিম ভোটার, rohingya মুসলিম ভোটার বাদ দেওয়া যায়, তাহলে এই লড়াইটা অনেকটা সমানে সমানে হবে, 50-50 এসে যাবে। তৃণমূল আর এগিয়ে থাকবে না যদি ভোটার তালিকায় রিভিশন ঠিক মতো করা হয়। 2003-এর পর 2025-এ এই ভোটার তালিকা নিবিড় সংশোধন হবে। কিন্তু বিজেপির যারা কাজ করছেন, গ্রাম পঞ্চায়েতে যারা আছেন, যারা পরবর্তীকালে গ্রাম পঞ্চায়েতের বিভিন্ন আসনে প্রার্থী হবেন বলে আশা করে বসে আছেন, যারা বিভিন্ন পুরসভায় প্রার্থী হবেন, কাউন্সিলর হবে বলে আশা করে বসে আছেন, তারা কি আদৌ এই বুথে বুথে গিয়ে এই ভুয়ো ভোটার, মৃত ভোটার, অনুপ্রবেশকারী ভোটারদের বাদ দেওয়ার জন্য লাফিয়ে পড়বেন আগামী এক মাসে? সেটাই হচ্ছে সবচেয়ে বড় কথা। যাদের ব্যক্তিগত ক্ষমতা আছে, বড় নেতা যারা নিজের এলাকায় জিতেছেন, তারা নিজের এলাকায় নিজেদের বুথগুলোকে সামলে দেবেন। কিন্তু যেসব জায়গায় বিধায়ক নেই, সাংসদ নেই, সংগঠন নেই, সেসব জায়গায় এই ভুয়ো ভোটার, মৃত ভোটার এগুলোকে বাদ দেওয়ার জন্য কারা রাস্তায় নামবেন? এমন কোন বিধানসভা আসন নেই যেখানে ইতিমধ্যেই বিজেপির তরফ থেকে 3 থেকে 4 জন আসনটা দাঁড়াবার জন্য লড়াই শুরু করেনি, এমন কোনো আসনই নেই।
আপনারা জানেন এই রাজ্যে 295টা বিধানসভা আসন, একটা রাজ্যপাল ঠিক করেন অ্যাংলো ইন্ডিয়ান প্রতিনিধি থেকে, বাকি 294টা আসনে ভোট হয়। 294টা আসনে ইতিমধ্যেই আপনারা খোঁজ খবর নিন, প্রত্যেকটা আসনে বিজেপির 3-4 জন হাজির হয়ে গেছে আমাকে টিকিট দিতে হয় বলে। কিন্তু তারা কতটা এই যে ভোটার লিস্ট সংশোধন হবে, প্রত্যেকটা বুথে নিজেদের এজেন্ট দিয়ে ভুয়ো ভোটার, মৃত ভোটারকে বাদ দিতে হবে, এই জন্য কতটা সচেতন আপনারা বলুন। যারা বিজেপির কর্মী সমর্থক তারা বলুন, তাদের কাছে আমার প্রশ্ন রয়েছে। 22 লাখ পরিযায়ী শ্রমিক আছে, সবাইকে তৃণমূলকে ভোট দেয়? দেয় না, বিজেপিকে তো ভোট দেয়। অনেক পরিযায়ী শ্রমিক যারা বিজেপি শাসিত অঞ্চলগুলোতে, রাজ্যগুলোতে কাজ করে, তারা বিজেপিকে ভোট দেয়। তো এই 22 লাখ পরিযায়ীকে, শ্রমিককে ফিরিয়ে এনে ভোটার তালিকা সংশোধনে যাদের তাদের নাম বাদ না যায়, সেই চেষ্টা কি বিজেপি করছে? তৃণমূল কিন্তু শুরু করে দিয়েছে। রাজ্যের যে পরিযায়ী শ্রমিক কমিটি আছে তাদেরকে কাজে লাগিয়ে যাবতীয় পরিযায়ী শ্রমিক, বেশিরভাগটা মালদা, মুর্শিদাবাদ, দিনাজপুর, মুসলিম পরিযায়ী শ্রমিকদের ফিরিয়ে এনে ভোটার তালিকা যাতে তাদের নাম থাকে সেজন্য তৃণমূল লড়াই শুরু করেছে। বিজেপি কি করেছে জানেই না আপনাদের নেতারা, আপনাদের নেতারা জানেই না কি করতে হবে কি না করতে হবে। 75% বিজেপির নেতা তাদের রাজনৈতিক আইকিউই নেই যে কিভাবে পরিবর্তনের রাস্তায় প্রথমেই লড়তে হবে। প্রত্যেকে লড়ছেন বিধানসভা ভোটে, ওই আসনটা আমার টার্গেট, লড়ে যাচ্ছেন। কিন্তু বিধানসভা ভোটে সেই আসনটা টিকিট পাওয়া তো অনেক দূরের কথা, টিকিট পাওয়ার আগে যদি আমি টিকিট পাই তাহলে এই যে মাঠের খেলাটা যেটা আগেই শেষ হয়ে যাবে ভোটার তালিকা সংশোধনের সময়, সেই খেলাটায় কি জোর দিতে পারবে, নাকি যখন টিকিট পাবো তখন লড়বো এই আশায় বসে আছি? এই উদাহরণ বা এই প্রশ্নের জবাব একমাত্র বিজেপির নেতারাই দিতে পারবেন, এর বেশি আবার বলাও যাবে না, তাহলে আবার অন্ধ দাদাদের অনুগামীরা তৃণমূলের দালাল বলে দাগিয়ে দেবে। আর যখন বলবো মমতা বন্দ্যোপাধ্যায় নিজের কথা রাখেননি, অলরেডি তৃণমূলের সমর্থকরা বিজেপির দালাল বলে দাগিয়ে দিয়েছে। সমস্যা হচ্ছে এটাই, জানেন তো, কাউকে খুশি করে যাওয়া যায় না। আসল সত্য আপনি যদি বলেন, আসল খবর যদি তুলে ধরেন, তাহলে আপনি কারো না কারো দালাল হবেন, এটা আপনাকে স্বীকার করেই আপনাকে খবরটা করতে হবে। কি মনে হয় আপনাদের, ভোটার তালিকা নিবিড় সংশোধন যেমন বিহারে হয়েছে তেমন কি এখানে হতে পারবে? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন the news Bangla. শুধু এটাই বলতে চাই, 2026-এও যদি পরিবর্তন না আসে, আপনারা খাদের কিনারায় দাঁড়িয়ে আছেন। 26-এ যদি পরিবর্তন না হয়, একেবারে খাদের অন্ধকারে পড়ে যাবেন আপনারা, কেউ আপনাদেরকে বাঁচাতে পারবে না। যে সমস্ত দেবদেবীর পুজো করেন, কোনো দেবতা আপনাকে বাঁচাতে আসবে না, আপনাকে বাঁচাতে পারে একমাত্র আপনি। এই তৃণমূলকে একটাও ভোট নয়, এই চোর, দুর্নীতিবাজ, অনুপ্রবেশকারীদের আশ্রয় দেওয়া, মুসলিম অনুপ্রবেশকারী বাংলাদেশিদের ঢুকিয়ে এই রাজ্যের ডেমোগ্রাফি চেঞ্জ করে দেওয়া তৃণমূলকে একটা ভোট দেবে না। এই নোংরা দলটা একটা ভোট পাওয়ার যোগ্য নয়, যারা আমাদের সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছে।
যাদেরকে পরিবর্তন আনবে বলে ভোট দিয়েছিলাম, আমাদেরকে ঠকিয়েছে, বিশ্বাসঘাতকতা করেছে, সেই ঠকানো দলটাকে একটাও ভোট দেবেন না। নিজেদের এলাকায়, পাড়ায়, নিজের বুথে ভোটার তালিকা সংশোধন করুন। ভুয়ো ভোটার, মৃত ভোটার, তৃণমূলের অনুগামী ভোটার, অন্য জায়গায় চলে যাওয়া ভোটার, একই জায়গায় বিভিন্ন জায়গায় নাম রেখে যাওয়া ভোটারদের বাদ দেওয়ার চেষ্টা করুন, তবে এই রাজ্যে পরিবর্তন আসবে। আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন the news Bangla. আমরা আবার রাজ্যে ঘটে যাওয়া এই ধরনের অনেক খবরই চেপে রাখতে দেব না।